আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জের কানসাটে। দেখাবো আপনাদেরকে আজকে এই বর্তমান কোন আমের কত টাকা বাজার যাচ্ছে। সঙ্গে থাকুন। এই কানসাটের সমস্ত এলাকা ঘুরে ঘুরে আমরা দেখাবো আজকে যে আজকে কত টাকা বাজার যাচ্ছে, কত টাকা মন যাচ্ছে, পাইকারি কত টাকা মন যাচ্ছে, কোন আমের কত টাকা মন যাচ্ছে। সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। আজকে তেইশে জুন রোজ সোমবার দুই হাজার পঁচিশ আমরা চলে এসেছি কানসাটে। দেখাবো আপনাদেরকে আমের বাজার দর, বর্তমানে কত টাকা বাজার যাচ্ছে। কি অবস্থা বড় ভাই? আসসালামু আলাইকুম। আমের বাজার কেমন?
এই তো ভাই, আমের বাজার আজ মোটামুটি ভালো না।
ভালো না? না কি আম নিয়ে আসছেন আপনি?
রূপালি
রূপালীর বাজার কি
আজকে রূপালির বাজার দু হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো।
জি।
আচ্ছা আচ্ছা, দেখি সামনের দিকে একটু এগিয়ে যাই। হিমসাগর কেমন বাজার বড় ভাই, ছোট ভাই?
খুব ভালো না।
হ্যাঁ, এটা ছোট না? আগে আগে বাছাই করে ভাঙছিলেন।
জি জি, আগে বাছাই করে ভেঙেছে, এটা ছোটটা
এটা ছোটটা, এটা কেমন বাজার যেতে পারে?
আঠারোশো দু হাজার।
আঠারোশো দুই হাজার না? লক্ষণ ভোগ না? চাপাই কানসাট। আচ্ছা, কত টাকা বাজার যেতে পারে আজকে?
এগারোশো বারোশো।
এগারোশো বারোশো। গতদিন কত টাকা বিক্রি করছিলেন?
বারোশো টাকা।
বারোশো না? কিছুদিন আগে তো একটু খুব কম ছিল, তা একটু ছাড়ছে না?
হ্যাঁ, একটু চেঞ্জ।
আচ্ছা, এখানে মন কত? কততে মন?
বাহান্ন তো।
বান্নতে মন। আচ্ছা প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা আরো একটু সামনের দিকে এগিয়ে যাব। গেল নাকি? কত বিক্রি করলেন রূপালী?
চব্বিশশো।
চব্বিশশো না? রূপালী চব্বিশশো টাকা মন বিক্রি হলো প্রিয় দর্শক, রূপালী কানসাট। কি ফজলি বড় ভাই এটা?
এটা হচ্ছে আপনার জাত জাত ফজলি।
রাজ জাত ফজলি, মহারাজ না রাজ ফজলি? এটা কি বলে?
না, জাত ফজলি।
এটা ফজলি না? আচ্ছা, বিক্রি হলো?
না, বিক্রি হয়নি।
কত বলছে?
আটশো সাড়ে আটশো।
আটশো সাড়ে আটশো টাকা মন বলছে না? আচ্ছা, এটা এটা কি পরিপক্ক হয়েছে এখন?
পরিপক্ক হয়ে গেছে।
হয়ে গেছে না? আচ্ছা, বারি ফোর। দিকে এই পাশ দিয়ে রাস্তা খুবই, বাজারের অবস্থা খুব খারাপ। ভাই কখন আসছেন এই রোডে? এখন রোডে কখন আসছেন?
সকাল আটটায় ভাই।
সকাল আটটা রোডে আসছেন, এখনো আম বিক্রি হয়নি, এখনো জায়গা মতো পৌঁছতেও পারেননি।
জি ভাই। না ভাই। না ভাই।
সকাল আটটায় আসছেন, এখন বাজে কটা? প্রায় তিনটা বাজতে গেল।
এখন দুইটা বাজে।
দুইটা না, দুইটা পার হয়েছে, সাড়ে আড়াইটা পার, তিনটা বাজতে গেছে।
তিনটা বাজতে গেল ভাই।
তার মানে সকাল আটটার সময় বের হয়েছেন, এই এখনো
কানসাট ঢুকছি আটটার সময়।
কান কানসাটে আটটার সময় ঢুকছেন, এখনো গন্তব্যস্থলে পৌঁছতে পারেন, বিক্রি টাকা পৌঁছতে পারেননি।
হ্যাঁ ভাই। না ভাই।
আল্লাহু আকবার। তার মানে এত জাম।
প্রচুর আম আজকে। বড় ভাই কটার সময় আসছেন আজকে রোডে?
আটটার সময় রোডে।
আটটার সময় রোডে আসেন, এখনো আম হাটা পৌঁছতে পারেননি। এই কানসাটে আটটার সময় আসছেন?
জি।
আল্লাহু আকবার। দেখি দেখি, ছটার সময় এসে এখনো ঢুকতে পারেনি।
ভিডিও হয়েছে
হ্যাঁ হ্যাঁ, আমের দাম হচ্ছে বড় ভাই?
যে দাম হচ্ছে, দাম আপনার কম, অন্য দিনের চাইতে মন করে আপনার পাঁচশো টাকা কম, মনে পাঁচশো টাকা কম।
দাম হচ্ছে কত বলছে দাম? মনে পাঁচশো টাকা কম না?
আমদানি বেশি, জাম লেগে গেছে কানসাটে, এই কারণে যেন আপনার আমের দামটা কম।
আচ্ছা আচ্ছা, আপনি কটার সময় আসছেন?
আমি আসছি ধরলেন সকাল সাড়ে আটটার দিকে,
এখন এই ভিতরে এখানেই আছেন?
এখনো আম বাজারে ঢুকতে পারিনি আপনার, এত জাম।
সকাল আটটা সাড়ে আটটার সময় আসছেন কানসাটে, এখনো এখনো এখানে আছেন। আচ্ছা দেখি আমরা আর আম যেখানে বিক্রি হয় সে পর্যন্ত চলে যাব। এখনো দাম বলেনি।
না, এখনো আমার বলে আসছি ধরেন কি যে সাড়ে আটটার দিকে।
কটার সময় আসছেন আপনি? সকাল সাড়ে আটটায়।
জি, জাম পেয়ে থেকে এইমাত্র ঢুকাইলাম, তো কেউ এখন দাম বলে নাই।
জামে বেঁধে থাকার পরে এইমাত্র ঢোকালেন বাজারের ভিতরে, কিন্তু এখন পর্যন্ত দামও বলেনি কেউ।
জি। না,
আচ্ছা, কি আপনি আসছেন ফজলি?
ফৈলি ফৈলি, এটা বড় ফৈলি,
কি ফজলি এটা? বড় ফজলি না? আচ্ছা প্রিয় দর্শক, ফজলি। আচ্ছা, এবারে আমে দাগ হওয়ার কারণ কি?
বৃষ্টির কারণ।
বৃষ্টির কারণে ভিতরে নষ্ট হয়েছে।
জি হ্যাঁ, নষ্ট মানে মাছিতে কাটতে, এই তো এই যে নষ্ট, এভাবে নষ্ট হয়ে ফেটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বৃষ্টি হওয়ার কারণে।
জি।
প্রিয় দর্শক সঙ্গে থাকুন।
আজকে
সকালে কটার সময় আসছেন?
সকালে সাতটার দিকে।
সাতটার সময় আপনি ঢুকছেন, বিক্রি হয়নি এখনো?
না, আমি সকালে এসি, এদিক থেকে আম হয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সালাম আলাইকুম। কি আম ছোট ভাই?
রূপালি।
রূপালি। কত বিক্রি হলো?
পঁচিশশো।
পঁচিশশো। পঁচিশশো টাকা মন বিক্রি হলো প্রিয় দর্শক রূপালি। এই যে আপনার কানসাহাটা রূপালি পঁচিশশো টাকা মন বিক্রি হলো। আমের দাগ এবার সব জায়গাতে আছে না?
হ্যাঁ জি, সব জায়গায়।
সব জায়গাতে আমের দাগ আছে।
এক ভেনে
ওই যে ওগুলো ছোট আছে না, ওই ছোটগুলো তাও
এত সুন্দর রূপালি কত বিক্রি হলো বড় ভাই?
এটা তেইশশো টাকা।
তেইশশো না? গড়ে সবগুলো মিলে তেইশশো, ছোট বড় সব মিলে।
হ্যাঁ, ছোট বড় সব।
আচ্ছা, এটা এটা কি বোম্বাই রূপালি বলে নাকি বড় ভাই? হ্যাঁ, এটা টেন না?
এটা টেন মনে হয়।
এটা একটু মিষ্টি নাকি কম? আমি আমার জানা মতে একটু স্বাদ কম, মিষ্টি কম।
এটা মিষ্টি মিষ্টি কম, যেটা ছোট সাইজের আম ওটা মিষ্টি বেশি লাল,
হ্যাঁ, ছোটটা একটু মিষ্টি বেশি।
লম্বাটা এটা মিঠা কম।
হ্যাঁ, এই যেমন এই সাইজে হলে এই রূপালিগুলো একটু টেস্ট টেস্টফুল।
এটা ছোট, এ জাতির আমটা একটু কম মিষ্টি।
হ্যাঁ, এটাকে বিক্রি হয়ে গেছে ভাই?
এ
আসসালামু আলাইকুম। বিক্রি হয়ে গেল? কত দাম বলছে ভাইজান?
দেখেন ওদিকে যান, ওদিকে যান, কত বলতে যান।
হ্যাঁ, আপনারা মালিক? আচ্ছা দেখি, প্রিয় দর্শক সঙ্গে থাকুন। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আমি রাজশাহী থেকে আসছি। হ্যাঁ, রাজশাহী দুর্গাপুর বানেশ্বর থেকে।
জি বলেন।
কেমন বাজার আজকে রূপালীর?
আজকের বাজার তুলনামূলক কম,
কম গত গত হাটের তুলনায় বা গতকালকে চেয়েও তো কম।
গতকালকে। জি জি।
কত বলছে আজকে এ রূপালী কত বলছে?
আমি রূপালির দাম এটা ছত্রিশশো চাচ্ছি, তিন হাজার টাকা বলছে।
ছত্রিশশো টাকা চাচ্ছেন, তিন হাজার বলছে না?
জি।
আচ্ছা প্রিয় দর্শক সঙ্গে থাকুন আপনারা। এই যে আজকের কানসাটে চলে এসেছি আমি আমের বাজার দর দেখানোর জন্য। এটা অলরেডি তিন হাজার টাকা মন বলছে, তাই না ভাই? আচ্ছা ধন্যবাদ। আজকে কম না, গত হাটের তুলনায় আজকে কম। কত বলছে ভাইজান?
এই পঁয়ত্রিশশো, ছত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁচিশশো,
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা কি পঁচিশশো টাকা মন বলছে এটা?
পঁচিশশো।
আচ্ছা আপনি চাচ্ছেন পঁচিশশো টাকা।
না না,
আচ্ছা আচ্ছা, বলছে কত? দুই হাজার একুশশো টাকা বলছে। আচ্ছা কালো দাগটা হওয়ার কারণ কি? বৃষ্টির কারণে? আচ্ছা আম তো ভিতরে নষ্ট হয়নি, নষ্ট হয়েছে কি ভিতরে? ভিতরে কোনো নষ্ট নাই, বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে। আচ্ছা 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 ধন্যবাদ। দেখি আমরা সামনে এটা কি আম দেখি, এটা কি আম বড় ভাই? হাড়ি ভাঙ্গা না? আচ্ছা কত মন কত বিক্রি হয়ে গেছে?
জি বিক্রি হয়েছে পঁচিশশো।
কত বিক্রি হলো? পঁচিশশো টাকা মন বিক্রি হলো হাড়ি ভাঙ্গা। প্রিয় দর্শক পরিপক্ক হয়েছে তো হাড়ি ভাঙ্গা এখন না পার্সেল হবে? আচ্ছা আচ্ছা, হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা আম প্রিয় দর্শক পঁচিশশো টাকা মন বিক্রি হলো। এটা কি আম ছোট ভাই? হাড়ি ভাঙ্গা কত বিক্রি হলো?
চব্বিশশো।
এটা চব্বিশশো টাকা মন বিক্রি হলো। আচ্ছা হাড়ি ভাঙ্গা চব্বিশশো টাকা মন বিক্রি হলো এটা। রূপালী কার বড় ভাই আপনার? কত বলছে বাজার আজকে?
এগুলা বাইশশো টাকা বাজার বলছে, কি হারে কাল বেজে সাতাইশশো, আজ বাইশশো করে বলছে।
কালকে সাতাশশো টাকা মন বিক্রি করছিলেন, আজকে বাইশশো টাকা বলছে। আচ্ছা তাহলে কালকে চেয়ে অনেক বাজার কম।
বাবা অনেক বাজার
আর বিক্রি হয়ে গেল ভাই? কত বিক্রি হলো?
বলতে পারবো না দাদা, সাতাশশো মনে হচ্ছে।
সাতাশশো টাকা মন বিক্রি হলো রূপালী। এই রূপালী প্রিয় দর্শক সাতাশশো। এত সুন্দর কালারফুল আম, কি আম? লক্ষণ ভোগ। হ্যাঁ বারি ফোর। ও কত বাজার কত বারি ফোরের বাজার কত?
বাজার বাড়ি পরে আপনার বৃষ্টির কারণে বাজারটা একটু কমে গেছে আপনার সতেরো আঠারো উনিশ।
কত যাচ্ছে আজকে? সতেরো আঠারো উনিশ না? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক আজকে আমি চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জের কানসাট বাজারে আমের দরদাম দেখানোর উদ্দেশ্যে। সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে অনলাইনে আম নেওয়ার জন্য। আমি বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাই দিই। ভাইজান এটা কি আম? ল্যাংড়া। কত যাচ্ছে আজকে ল্যাংড়ার বাজার?
সতেরো আঠারো উনিশ, ভালোটা ভিআইপিটা সাতাশ আঠাশ।
ভিআইপিটা সাতাশ আঠাশ, আর আপনার এটা সতেরো আঠারো।
হ্যাঁ হ্যাঁ, চালানি।
চালানিগুলো সতেরো আঠারোশো, আর ভিআইপিটা সাতাশশো আঠাশশো টাকা। প্রিয় দর্শক দেখি এ ল্যাংড়া কত যাচ্ছে বড় ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত যাচ্ছে?
ন্যাংরা আম দু হাজার বাইশশো পঁচিশশো।
দু হাজার বাইশশো না? বাজার কম আজকে,
বাজার খারাপ।
বাজার খারাপ। কি আম এটা?
এটা ফজলি আম। ফজলি আম, হ্যাঁ,
ফজলি তাই না? কি আম, কি ফজলি এটা? মহারাজ না সুরমা?
সুরমা না মহারাজ।
মহারাজ না? আচ্ছা, কত টাকা মন বলছে এটা?
এটা আপনার নয়শো বলছে, নয়শো।
আজকে নশো টাকা মন বলছে। আচ্ছা প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা আরো একটু এগিয়ে যাই। ল্যাংড়ার বাজার কি বড় ভাই? আসসালামু আলাইকুম। কত বাজার?
এখানে বাজার অনেক রকম, আপনার পনেরোশো থেকে পঁচিশশো পর্যন্ত।
এটা কত বিক্রি হলো?
এটা বিক্রি হয়নি এখন,
কত বলছে?
এ মাত্র ঢুকলো।
ও এইমাত্র ঢুকছে। আচ্ছা আচ্ছা। বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ যে আমের বাজারের নামটি শুনেছেন সেটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের কানসাট বাজার। আচ্ছা আচ্ছা। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে আম পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। হোম ডেলিভারিও আছে আমার। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের চাঁপাইনবাবগঞ্জের কানসাটের আম ক্রয় বিক্রয়ের একটি ভিডিও। দেখা হবে নতুন কোনো বাজারে, নতুন কোনো হাটে, নতুন কোনো আমের কারবারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।